রাত দুটো বাজে আমি আঙ্গুনিয়া মাহফিল করে আসার পথে রাও যান আপন বাড়ি রেস্টুরেন্টে দাঁড়ালাম অনেক ভালোবাসে আমাকে খাবার দাবার আমাকে একটা যুবক এনে আমার সামনে দাঁড় করিয়ে আমাকে বলে হুজুর এই ছেলেটাকে আমরা অনেক বুঝিয়েছি তুমি শুনতে যাও তুমি শুনতে যাও তুমি শুনতে সবাই বুঝিয়েছি বহু রকম করে বুঝিয়েছি কিন্তু কোনো ভাবে এই ছেলেকে আমরা সোজা করতে পারছি না। তাই বললাম ব্যাপার কি এই ছেলে কি অপরাধ করেছে? বলে সে সারা দিন দোকানদারি, মেসিয়ারি করে। দোকানের কঠোর পরিশ্রম করে আর টাকাগুলো সব জুয়া খেলায় পুরিয়ে ফেলে। নাউজুবিল্লাহ প্রবন্ধ। সাইডে ইন্টারনেটের মধ্যে সব টাকা শেষ করে দেয়। তার মাকে সে টাকা dela इवन মাঝেমধ্যে সে টাকা কামাইতে না পারলে গাছের গ্লাস ভেঙে মায়ের কাছে গিয়ে বলে আমি এখন আত্মোত্ততা করবলে টাকা দাও। আপনি একটু বুঝান। একটা কথা বলেছি, একটা কথা। শুধু একটা কথা টাকা আমি বলেছি। সে দিল দিয়ে শুনেছে আমার কথাটা। আমি তাকে বলেছি যদি আগামী কাল তুমি ঘুম থেকে উঠতে পারো সকালে মনে রাখো তুমি বড় ভাগ্যবান কারণ আগামী কাল বহু মানুষ আর উঠবে না। কাল জোহর যদি তোমার লাইফে আসে তাহলে তুমি মনে রাখো পৃথিবীতে বহু কোটি মানুষ আছে। যারা আর কোনোদিন জোহরের আজান শুনবে না তুমি কি জানো সাগর হবে আমাদের কানের ঘাম হবে কান পর্যন্ত সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে জবাব দিতে হবে তোমার কত জোর সামনে যাবে না উত্তর দিতে পারবে না নজরুল কি প্রশ্ন করবে আমাকে তোমাকে প্রশ্ন করবে বা প্রমাণী হিন্দু তোমাকে যে সাহিত্য বছর দেওয়া বলেছে তোমাকে বিশ বছর হায়াতা আমি দিয়েছি কত মানুষ মায়ের পেট থেকে পৃথিবী দেখতে পায় নাই কত মানুষ মায়ের পেট থেকে এসে তিন চার দিন টিকতে পারে নাই চলে গেছে কত বাচ্চা দশ মাস দশ দিন পেটে থাকার পরে মৃত পৃথিবীতে এসেছে কত বাচ্চা এক বছর বয়সে দুনিয়া ছেড়ে চলে গেছে আমি তোমাকে দুনিয়া সব রকমের জঞ্জাল থেকে ভাইরাস থেকে ক্যান্সার থেকে আলসার থেকে সব রকম আযাব ও গজব থেকে রক্ষা করেছি কারণ আমি চেয়েছি আমি আল্লাহ চেয়েছি যে তুমি আমাকে চিন্তা করো আমি আল্লাহ চেয়েছি তুমি আমার কোরআন করো আমি আল্লাহ চেয়েছি তুমি আমার জিকির করো তুমি হাবিবের দরুদ পড়ো কিন্তু তুমি করলে কি তুমি যদি মাথা ভেঙে ফেলো দুই হাজার বাইশ সালে তিন কোটি পনেরো লক্ষ ছত্রিশ হাজার সেকেন্ডে তোমার জীবন থেকে চলে গেছে তুমি যদি নতুন ব্রিজে গিয়ে মাথাটা ভাঙতে ভাঙতে বলো দুই হাজার বাইশের একটা জমার দিন ফেলো হাজার বাইশের একটা রাগ তুমি চালাক মানুষকে জিজ্ঞেস করো যারা আখিরাতের দিকে চালাকি করে যারা আখিরাতের ব্যাপারে সচেতন তাদেরকে জিজ্ঞেস করো তোমার জীবনের সবচেয়ে বড় লস কোথায় হয়েছে সে বলবে ব্যবসায় সেটা সে বলবে চাকরি চলে গেছে আর এটা কোনো লসই না ব্যবসায় লস খেয়েছে এটা কোনো লস না

জানিয়ে দিও তুমি যে আসতেছ হঠাৎ আজরাই আলী ইসলাম এসে গেলেন আসার পরে বলে ইয়াকুব আলী ইসলাম বলছেন তুমি বললে না তোমাকে যে আসবে তোমাকে না বলেছিলাম একটু বলে দিতে কেন আমি তো বলেছি আপনাকে আমি যে আসতেছি কই বলেছ কেন আপনি দেখেন নাই আপনার গাড়ি সাদা হয়ে গেছে আপনার দাঁড়ি সাদা হওয়া মানে আজরাইল আসতেছে আলিকিসালাম আপনার চামড়া ফেকাশে হয়ে গেছে আপনার চোখ জাপসা হয়ে গেছে চশমা লাগতেছে আপনার এখন আপনার কানে কম শুনছেন যত দিন যাচ্ছে তত আপনার কাছে ঠিক কিনা বলেন বলেন আপনি আমি কি আপনি আমি কি খুদ অমর ইবনুল খত্তা রদিয়াল্লাহু তাআলা যিনি মুরিদ মুরাদ মুস্তফা মেহবুব মহিব্বে মুস্তফা ফারুক আজম উনি একটা লোক রেখেছেন ওনার সময় যে প্রতিদিন ওনাকে শুধু বলবে অমর তুমি মারা যাবে এই কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য একজন লোক নিয়োগ করে রেখেছিলেন উনি যখন খেলাফত পরিচালনা করছেন সবসময় যেন কাজের মাস্কার মাস্কার একজন লোক দাঁড়িয়ে বলতো রাষ্ট্র পরিচালক একজন চারপতির সামনে যদি একজন মানুষ বলেন তুমি কি মারা যাবে সে কোনদিন আর অন্য ভুলে চাই বলেই অন্যায় বিরকম একদিন ওই ব্যক্তিকে ফালকে আজম বলছেন আজকে থেকে তোমার চাকরির শেষ চলে যাও কেন আপনাকে কি স্মরণ করিয়ে দেব না মৃত্যুর কথা হিংসা করলেন কি করলেন নিদ্যা করলেন কি পেলেন কিছুই পেলেন না বরং জানাজার নামাজ একটা মানুষ হয়ে গেছে ঠিকই না জানাজার নামাজ যাওয়ার পরে একজন মানুষের ব্রেইন আপনি মাথায় রাখবেন আপনি যা করছেন এখন সব কিন্তু আমাদের মানে প্রত্যেকের ব্রেনের সেট হচ্ছে আপনি এখন মারা যাবেন তো দোকান পাঁচ সামনে আসবে মুখে আপনি ট্যাপ লাগাতে পারবেন